তিতা হলেও একটা বাস্তব সত্য কথা কি জানো, যে বাবা মায়ের নিজ লেভেল অনুযায়ী সন্তানদের বিয়ে করানো উচিত। আর তা না হলে নিজের চেয়ে নিচু ঘরে আত্মীয়তা করলে যেমন সেই আত্মীয় দেখে মন লাগে না, ঠিক সেরকমটাই নিজের চেয়ে উঁচু দরে আত্মীয়তা করলে সেই আত্মীয়র বাড়িতে গিয়ে কখনো সম্মান পাওয়া যায় না। আর তার জলজান্ত বাস্তব উদাহরণ হলো আমি নিজেই, কারণ আমার বাবা একজন কৃষক। আর আমার বাবার পেশা নিয়ে কথা বলতে বা সেটা স্বীকার করতে আমার কোনো আপত্তি নাই। আমি গর্বের সহিত বলতে পারি যে আমার বাবা একজন কৃষক। আর আপত্তি তো সেইখানেই যে আমার বাবা কৃষক আর আমার শ্বশুরবাড়ির পরিবারের সবাই সরকারি চাকরিজীবী। আমার বাবা কৃষক, কৃষি কাজ করেন, কৃষি জমি আবাদ করেন। তার মানে এই না যে তার অর্থ সম্পদ বা সম্পত্তির অভাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছে তার জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। আমার বাবার কখনো কোনো কিছুর অভাব নাই। সে তার নিজের জমিগুলোই আবাদ করেন আর খুব পরিশ্রম করে ফসল ফলান, এটা তার গর্বের বিষয়। কিন্তু এটাই আমরা সাধারণ মানুষ না স্বীকার করতে চাই না, কারণ ওই যে একটাই, আমার বাবা কৃষক আর আমার শ্বশুর বাড়ির সবাই শিক্ষিত, পার্থক্য তো একটা রয়েই যায়, তাই না? আকাশ পাতাল ব্যবধান এটাতে। কষ্ট তো তখন লাগে যখন নিজ চোখের সামনে দেখি বাবা মায়ের অসম্মান, কিন্তু কোনো কিছু বলতে পারি না। খুব কষ্ট নিয়ে আজকে এই কথাগুলো বলতেছি। যখন দেখি যে আমার শ্বশুরবাড়ির পরিবারে একই সঙ্গে দুই আত্মীয়র দুই রকম কদর করা হয়, তখন কেমনটা লাগে বলেন তো? আমার মেজ দেবরের শ্বশুর বা শাশুড়ি তারা দুজনেই চাকরি করে, হয়তো সরকারি না, কিন্তু তারা চাকরি করে, শিক্ষিত, তাই তাদের মর্যাদা আকাশ সমান। আর আমার বাবা মা তারা শিক্ষিত না, তারা গ্রামে থাকে বলে তাদের সম্মান একদম মাটির সাথে। তো এরকমটা দেখলে কার কষ্ট হবে না বলেন তো? এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার মেজ দেবরের শ্বশুর শাশুড়ি চাকরিজীবী, তারা হয়তো তাদের মেয়ে জামাইকে অনেক কিছু দেয় আর আমার বাবা মা দিতে পারে না, সেই কারণে হয়তো সম্মান পায় না। ভাই, এরকমটা কিচ্ছু না। আমার বাবা মা যখন আমার বাসাতে যায়, ব্যাগ না ভাই, বস্তা বস্তা জিনিস নিয়ে যায়, এমনকি চাউল, ভাতের চাউল থেকে শুরু করে সমস্ত জিনিস, মানে আমার বাবার জমিতে যে শাকসবজিগুলো ফলায় সেগুলো পর্যন্ত নিয়ে যায়। তোমার গাছের ডাব থেকে শুরু করে পোলার চাউল, তোমার বিভিন্ন ধরনের আটা বা পিঠে খাওয়ার জন্য যে চাউল বা চালের গুঁড়া, সমস্ত জিনিস আমার বাবা আমার বাসায় নিয়ে যায়। তারপরেও তাদের যতটুকু সম্মান পাওয়ার দরকার এতটুকু পায় না। তারা নিজেরা সম্মান না পাইলেও আমার শ্বশুরবাড়ির পরিবার বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যদি আমার বাবা মায়ের বাড়িতে আসে, তাহলে তারা সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে আদর আপ্যায়ন সম্মাননা করতে। তারা কখনোই কার্পণ্য করে না আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের আপ্যায়ন করতে ও সম্মান দিতে, কিন্তু তারা পর্যাপ্ত সম্মান পায় না। আর এটা নিয়ে যদি কখনো আমি তাদেরকে বলি বা প্রতিবাদ করি, তখন তারাই বরং আমাকে সান্ত্বনা দেয় যে এটা মেয়ের ঘর, আমাদের কোনো কিছু বলার নেই, আমরা তাদেরকে সম্মান করব। তারা সম্মান না দিল না দিল, তাদের বাসায় তো আমরা যা পড়ে থাকি না, আমাকেই উল্টে এরকম কথা শোনাই দেয় আমার আব্বা আম্মা। যদিও এই কথাগুলো একদম পারিবারিক ব্যাপারগুলো এরকম একটা পাবলিক প্লেসে আমার বলা একদমই উচিত হয়নি, কিন্তু কি করব বলো তো, এই কথাগুলো তো না বললেও আমি ভিতরে ভিতরে দুমড়ে দুমড়ে পড়তেছিলাম। তাই আজকে এই কথাগুলো বলে নিজেকে অনেকটাই হালকা লাগতেছে।
তবে হ্যাঁ, তোমাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড কিন্তু যথেষ্ট রেসপেক্ট করে আমার আব্বা আম্মাকে, কিন্তু সে রেসপেক্ট করলে, সম্মান করলে তাতে কি যায় আসে? সেও নির্দোষ না, সেও আমার কাছে দোষী। কারণ সে একদিন, দুই দিন, তিন দিন দেখলো তার পরিবারের কাছে আমার বাবা মায়ের অসম্মান হতে, সে কেন চুপটি করে থাকলো, কেন প্রতিবাদ করলো না, কেন তার পরিবারের সামনে আমার বাবা মায়ের যোগ্য সম্মানটা দিতে পারলো না? তাই আমার কাছে সেও সমান দোষে দোষী। সে চাইলেই কিন্তু পারতো প্রতিবাদ করে আর বুঝায়ে যেভাবেই হোক আমার বাবা মায়ের প্রাপ্ত সম্মানটুকু তাদেরকে দিতে, কিন্তু সে সেটা করেনি। সে নিজে আমার বাবা মাইকে সম্মান করে বা সম্মান দেয় জন্য যে তার কোনো দোষ নেই এমনটা আমার কাছে না। সে আমার কাছে একেবারে নির্দোষও না। সে চাইলেও অনেক কিছুই করতে পারতো, কিন্তু করেনি। আফসোস আমার। তো যাই হোক, অনেকদিন পরে আবার এই যে বাবার বাড়িতে যাব। আর বাবার বাড়িতে যাওয়ার আগে তো আমার অনেক কাজ থাকে, খুব করে রান্না করে রেখে যেতে হয়, কারণ তোমাদের ভাইয়া বাসাতে থাকে, সে আবার বাসাতে একা একা থাকবে জন্য রান্নাবান্না কিছু করতে পারে না, তার জন্য রান্না করে রেখে যেতে হয়। তো 2 দিন ধরায় এই রান্নাবান্নাগুলো করতেছিলাম, তারপরে বক্সে সাজিয়ে এই যে ফ্রিজে সাজায় রাখলাম। আমি যতদিন থাকবো না ততদিন সে এগুলোই বের করে করে খাবে।